অনেক সময় কমপ্লিটিং সেন্টেন্সে, অর্থাৎ সেন্টেন্সটি যদি incomplete থাকে এবং complete করতে হলে প্রায় সময় আমরা দেখি যে Unless থাকে। Unless, এটি একটি সুনির্দিষ্ট রুল আছে। Unless যে ক্লোজে থাকে, অর্থাৎ প্রথম ক্লোজে যদি Unless থাকে, এই ক্লোজে কখনো নট হবে না, কারণ যেহেতু আনলেসের অর্থ হচ্ছে যদি না, যেহেতু অর্থটাই হচ্ছে না, তাহলে Unless যুক্ত যে ক্লোজটি, সেই ক্লোজটিতে কখনো নট হবে না। কিন্তু এইভাবে আমরা প্রায়ই দেখে থাকি যে পরীক্ষায় আসে, বিভিন্ন নিয়োগ পরীক্ষায় আসে, কমপ্লিটিং সেন্টেন্সে ওগুলা কিন্তু আসে। আমরা প্রথমে যে সেন্টেন্সটি আছে, যেমন Unless you read attentively, আমি একটি সেন্টেন্স এখানে দিয়েছি। এই সেন্টেন্সের সুনির্দিষ্ট একটি অর্থ আছে, এই অর্থের সাথে মিল রেখে আমরা পরবর্তী ক্লোজটা complete করব। যেমন Unless you read attentively, যদি তুমি মনোযোগ মনোযোগ সহকারে পড়ো না, you will fail, তুমি অকৃতকার্য হবে, অর্থাৎ তুমি ফেল করবে। তাহলে আমার সঙ্গতিপূর্ণ সঙ্গতিপূর্ণ একটা ক্লোজ আমি যুক্ত করেছি, যুক্ত করে সেন্টেন্সটি আমি complete করেছি। এবং দ্বিতীয় সেন্টেন্সে Unless you start at once, যদি তুমি এক্ষুনি যদি তুমি এক্ষুনি দেখো মা চুপ, যদি তুমি এক্ষুনি শুরু না করো, যদি তুমি এক্ষুনি শুরু না করো, তাহলে এই সেন্টেন্সের সাথে আমি সঙ্গতি রেখে অন্য একটি সেন্টেন্স বা ক্লোজ আমি সংযুক্ত করব। এই ক্লোজটি সংযুক্ত করার পর যাতে অর্থবহ একটি সেন্টেন্স হয়, যেমন Unless you start at once, যদি তুমি এখনই শুরু না করো, you will miss the train, তুমি ট্রেন মিস করবে। সুতরাং আমি যদি you will miss the train, তুমি ট্রেন মিস করবে, সেন্টেন্সটি হচ্ছে এই দ্বিতীয় ক্লোজটি হচ্ছে সঙ্গতিপূর্ণ, অর্থাৎ প্রথম ক্লোজের সাথে সঙ্গতি রেখে আমি দ্বিতীয় ক্লোজটি বসিয়ে সেন্টেন্সটি complete করেছি। Unless you start at once, you will miss the train, যদি তুমি এক্ষুনি শুরু না করো তাহলে তুমি ট্রেনটি মিস করবে। Thank you for watching the video and.